আজকে থাকছে আপনার জন্য 40টি ধাঁধা, বুদ্ধি এবং জিকের প্রশ্ন। দেখা যাক আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। কোন জিনিস আমরা সবসময় না দেখেই খাই? হোঁচট সবসময় আমরা না দেখেই খাই। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে তারানাথ। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হবে পাকস্থলী। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভালো করে দেখে বলুন তো এখানে ফুলটার নাম কি হবে? এই ফুলটার বাংলা নাম হলো রঙ্গন। ভালো করে দেখে বলুন তো এটা কোন ক্রিকেটারের ছবি? এই ছবিটা হলো সুরেশ রায়নার। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা প্রাণীর নাম বলুন তো। এখানে প্রাণীটার নাম হবে টাইগার। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন প্রাণী মুখ দিয়ে মলত্যাগ করে? কচ্ছপ, বাদুড় নাকি পিঁপড়ে? সঠিক উত্তর বাদুড়। ফলের ওপর পাতার মুকুট, শরীর ভরা চোখ, ফলটি খেতে মিষ্টি তবু নুন দিয়ে খায় লোক। বলুন তো ফলটার নাম কি? ফলটার নাম হলো আনারস। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, দম ড্যাশ ড্যাশ কাঁসর। দম ফাটা ফাটা কাঁসর। ছবিটা দেখে বলুন তো এই ফলটির বাংলা নাম কি?
এই ফলটার বাংলা নাম হলো কাঠলিচু। এখানে 6টি অক্ষর আছে, তার থেকে আপনি 3টি অক্ষর নিয়ে একটা ফলের নাম তৈরি করুন তো। এখানে ফলটির নাম হলো আপেল। আরও একটা শূন্যস্থান পূরণ করে দেখান। এখানে শব্দটি হবে হাতে খড়ি। নেই শরীর তবু ভালো, রাতের বেলায় তাকে ছাড়া পুরো জগৎ কালো, বলুন তো কি? এখানে উত্তর হবে আলো। ওপর নিচে চার পায়ের একটি প্রাণীর নাম, পাশাপাশি একটি 3 চাকার গাড়ির নাম। ওপর নিচে হরিণ আর পাশাপাশি রিক্সা। বিয়ে বাড়িতেও থাকে আবার ফোনেও থাকে, বলুন তো কি? সঠিক উত্তর ক্যামেরা। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে পলাশ। পা ছাড়া আসে যায়, মুখ ছাড়া কথা কয়, বলুন তো কি? সঠিক উত্তর ভয়েস মেসেজ। দুটি শূন্যস্থানে একটা ফুলের নাম বসিয়ে শূন্যস্থান পূরণ করুন। উত্তর হবে পদ্ম, স্থলপদ্ম আর জলপদ্ম। কোন ফল পুরোপুরি সুস্থ কিন্তু তাকে আমরা বিকলাঙ্গ বলে থাকি? সঠিক উত্তর ল্যাংড়া আম। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা ছেলের নাম বলুন তো। এখানে নামটা হবে রাজেশ। ভারতের কোন শহরে প্রথম কম্পিউটারের ব্যবহার শুরু হয়? দিল্লি, মুম্বাই নাকি কলকাতায়?
সঠিক উত্তর কলকাতা। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানের নামটা কি হবে? এখানের নামটা হবে ডোনা। বাঙালির ফলের রাজা কোন আমকে বলে? হিমসাগর, ল্যাংড়া নাকি ফজলি আমকে? বাঙালির ফলের রাজা হলো হিমসাগর আম। উল দিয়ে পোশাক বোনা হয়, কিন্তু বলুন তো কোন উল দিয়ে পোশাক বোনা যায় না? সঠিক উত্তর বাউল আর চাউল দিয়ে। পুরো পৃথিবীর ফলের রাজা কোন আমকে বলা হয়? সঠিক উত্তর আলফানসো আমকে। শরীরে কিসের অভাব হলে শীত বেশি করে? আয়রন, ক্যালসিয়াম নাকি ফসফরাস? শরীরে আয়রনের অভাব হলে শীত বেশি করে। কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? মরুভূমির বালির হাত থেকে বাঁচার জন্য উটের চোখে থাকে তিনটি পাতা। পৃথিবীর সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম কোথায় আছে? উত্তর কোরিয়া, আমেরিকা নাকি চীন দেশে? এখানে উত্তর হবে উত্তর কোরিয়া। তরমুজের রসগোল্লার আবিষ্কার কোন জেলায় হয়েছিল? হাওড়া, হুগলি নাকি কলকাতা? এখানে উত্তর হবে হুগলি। এখনকার ছেলেমেয়েরা কোন খেলা হৃদয় দিয়ে খেলে? সঠিক উত্তর ভালোবাসার খেলা। তোমার কোন দুটি জিনিস দেখতে একই রকম কিন্তু একটা হারিয়ে গেলে অন্যটা আর কোনো কাজে লাগে না? সঠিক উত্তর জুতো। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক?
দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। ক্যালকুলেটর ছাড়া এই অঙ্কটির সমাধান করে দেখান। এখানে উত্তর হবে 2। পৃথিবীর সবথেকে অপছন্দের সবজি কি? পৃথিবীর সবথেকে অপছন্দের সবজি হলো করলা। আপনার অনেক শক্তি থাকা সত্ত্বেও আপনি কোন বল ছুঁড়তে পারবেন না? এখানে উত্তর হবে মনোবল। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা নাম বলুন তো। এখানে নামটা হবে রাবণ। কাকে আমরা ছোট হলেও বুড়ো বলি আর বুড়ো হলেও বুড়ো বলি? সঠিক উত্তর হাতের বুড়ো আঙুল। মানুষের পর সবথেকে বুদ্ধিমান প্রাণীকে? সঠিক উত্তর শিম্পাঞ্জি। আচ্ছা বলুন তো, এখানে শব্দটা কি হবে? এখানে শব্দটা হবে পদোন্নতি। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন ফল খাওয়া যায় না? কোন জিনিস প্রথমে খেতে মিষ্টি লাগে তারপরে ঝাল লাগে? সঠিক উত্তর দারুচিনি বা দারচিনি।